ফাইনালি বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Siliguri তে। আর Siliguri র থেকে আজকে আমরা Darjeeling ট্যুর করব। আমার সঙ্গে আরও আমার পাঁচটা বন্ধু আছে। তো তোমরা দেখো, এটা হচ্ছে Siliguri থেকে আমরা Darjeeling যখন যাচ্ছিলাম, শুরুতে একটা ধাবায় দাঁড়িয়েছি, সেখানে একটু খাওয়া দাওয়া করলাম রেস্টুরেন্টে। তো তোমরা দেখো এখানকার ভিউটা, অসাধারণ ভিউ, দেখার মতো। পাহাড়কে যারা ভালোবাসে তাদের অবশ্যই জায়গাটা ভালো লাগবে। আর এখানের শীত ততটা ছিল না আমি যখন গেছিলাম, তো শীতের শুরুতে শুরুতে গেছিলাম, এই জন্য একটু মজা ছিল। আর অনেকটা নিচে ছিল, যেহেতু এটা Siliguri র শুরু। আর এই ধাবায় আমরা খাওয়া দাওয়া করেছি। এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই গাড়িতে এই দুটো গাড়ি আমাদের, এই দুটো গাড়িতে আমরা তিন দিন ধরে ঘুরবো আরামসে টোটাল Siliguri. আর তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে পাবে। আর এখন আমরা যাচ্ছি Siliguri র থেকে Darjeeling. দেখো Darjeeling য়ে যাওয়ার রাস্তার পাশ দিয়ে যে ভিউগুলো আছে সেগুলো তোমাদের এত ভালো লাগবে। যারা Darjeeling যাওনি তারা অবশ্যই যাবে। আমরা যে কী এনজয় করছি আর কী মজা করেছি সেটা বলেও বোঝানো যাবে না। আর যারা Darjeeling য়ে যাওনি তাদেরকে বলবো তারা Darjeeling য়ে যাবে। আর যাওয়ার সময় অবশ্যই একটু খাওয়া দাওয়ার দিকে খেয়াল করবে, কারণ এখানে খাওয়া দাওয়ার প্রচণ্ড একটু প্রবলেম হয় শরীরের দিকে, আমাদের একটু হয়ে গেছিলো। কিন্তু আমি Darjeeling য়ে আগেও চার পাঁচবার গিয়েছি, আমার এরকম কিন্তু হয়নি। এইবারই আমার কেন জানি না একটু সমস্যা হয়ে গেছিলো। অসাধারণ ভিউ দেখতে হলে Darjeeling য়ে যেতে হবে, অভয়ারণ্যের মতো ব্যাপার একটা, চারিদিকে জঙ্গল, পাহাড় আর ঘর বাড়ি, আঁকাবাঁকা রাস্তা, মানে সম্পূর্ণ Darjeeling য়ে না গেলে বোঝা যাবে না যে Darjeeling য়ের জিনিসটা কী, অসাধারণ জায়গা। তো এখান থেকে আমাদের যে প্যাকেজ ছিল, আমরা প্যাকেজে গেছিলাম। আমরা প্রথমে যাব কার্শিয়াং। তো আমার কার্শিয়াংয়ে আমাদের প্যাকেজের মধ্যে ছিল। এবার কার্শিয়াংয়ে আমরা কিছু টাইম কাটিয়েছিলাম ওখানে। আর এরপরে স্টেপ দেখতে পারবে তোমরা কার্শিয়াংয়ের ভিউ। তার আগে দেখো রাস্তায় Siliguri থেকে Darjeeling য়ে যাওয়ার রাস্তার ভিউটা দেখো, অসাধারণ, মনে হচ্ছে জন্নাতে এসেছি। এত ভালো লাগবে তোমাদের, যারা কোনোদিন যাওনি তাদের বলবো অবশ্যই যাবে। আমার তো বারে বারেই মনে হয় যে অন্তত বছরে একবার হলেও Darjeeling য়ে যাই। আর Darjeeling য়ের যে অনুভূতি সেটা সম্পূর্ণ আলাদা অনুভূতি, আর বন্ধুদের সঙ্গে যাওয়াটার মজাই আলাদা। দেখো আমাদের প্রত্যেকটা বন্ধু পুরো মস্ত। আর আমাদেরও আস্তে আস্তে শীত লেগে যাচ্ছিলো, তার জন্য আমরা গাড়ির মধ্যে বসেই সোয়েটারগুলো পরে নিয়েছি। আর আমাদের গাড়িওয়ালা যে দাদা ছিল তিনিও অমায়িক, তিনি বাঙালি নয়, নর্থ বাঙালি, কিন্তু বাংলা সম্পূর্ণ বোঝে। কিন্তু আমরা টুকটাক একটু হিন্দি বলতে পারি, তার জন্য হিন্দিতেই চালিয়ে যাচ্ছিলাম, বাংলাও চালাচ্ছিলাম, কোনো অসুবিধা নেই। আর Darjeeling য়ের লোক বাংলা টোটালি বোঝে, তোমরা যারা হিন্দি পারো না তারা অবশ্যই বাংলা বললেও কাজ চালিয়ে নিতে পারবে। কিন্তু এখানকার ড্রাইভারগুলো অসাধারণ, অসাধারণ, তুলনা হয় না, এত সুন্দর ড্রাইভ করে। আর দেখো মেঘের উপরে চলে এসেছে অলরেডি মনে হচ্ছে, মানে। আর ডান দিকের দেখো পুরো কুয়াশা, এত সুন্দর পরিবেশ আর এত ভালো লাগার জায়গা Darjeeling য়ে। যারা আবহাওয়া চেঞ্জ করতে চাও তারা অবশ্যই Darjeeling য়ে যাবে। আর Darjeeling য়ের ঘরবাড়ি দেখে তো প্রথম চান্সে তোমরা পাগল হয়ে যাবে যে ওইখানে মানুষ কী করে থাকবে, কিন্তু প্রত্যেকটা জায়গার পাশেই রাস্তা অবস্থিত আছে। আর দেখো এর মধ্যে চলে এসেছি আমরা কার্শিয়াং, আর এটা হচ্ছে সেই কার্শিয়াং। দেখো কার্শিয়াংয়ের এই জায়গাটা হচ্ছে ভিউ পয়েন্ট বলে। আর ভিউ পয়েন্টের দেখো এখান থেকে চা বাগানগুলো কী সুন্দর দেখা যাচ্ছে, টোটাল পাহাড়, মানে জন্নাত দেখতে হলে ভাই এখানে যেতে হবে তোমাদের। আর আমরা এখানে তিন দিন ছিলাম, খুব মজা করেছি। আর আমি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো ছাড়বো, কোথায় কোথায় ছিলাম, কী কী করেছি আর কী কী মজা করেছি। তোমরা একটু আমার পেজটাকে ফলো রেখো। যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবে। আমরা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে চলেছি এই পেজে। আর নেক্সট এখানে আমরা শর্ট ভিডিও আপলোড করি কমেডি, তোমরা সেগুলো দেখতে পাবে, খুব মজাও করতে পারবে। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সাবধান থেকো। আর তোমরা একটু ভিউটা দেখো, অসাধারণ কার্শিয়াংয়ের ভিউ। আর যাই হোক বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।